Hello viewers, Journey Adviser পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি বার্সেলোনার তিবিদাবো নামক স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরো বার্সেলোনা শহরটি আসলে দেখা যাচ্ছে। এই ভিউ থেকে, এটা টুরিস্ট স্পট, এই ভিউ থেকে পুরো বার্সেলোনা শহরটি আপনারা দেখতে পারবেন। One of the top populated tourist spot এটা এখানকার। আজকে পর্বে আমি যেটি করতে চাই, আমি আমাদের এক স্বদেশি ভাইকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। আমার সেই প্রবাস কথা পর্বে আমি পরিচয় করিয়ে দিব যিনি এখানে গত তেইশ বছর ধরে আছেন। হ্যালো মিজান ভাই, পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে মিজান রহমান মাতবর, মাদারীপুরের সন্তান। উনি এসেছিলেন দুই হাজার তিন সালে। অল টুগেদার তেইশ বছর প্লাস হয়েছে ওনার এখানে। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন আপনার এই স্পেনের জীবন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আ সব মিলে আ তো লম্বা একটা সময়, ভালোই, ভালো গেছে সবসময়।
হুম, আপনি কি প্রথম থেকে বার্সেলোনাতে ছিলেন?
প্রথম থেকে আমি বার্সেলোনা থেকে আছি।
আচ্ছা, আমি আসলে এই পর্বে বাংলাদেশের মানুষকে জানাতে চাই যে আপনাদের মতো যারা প্রবাস জীবন পার করছেন তারা আসলে কতটা স্ট্রাগল এবং কতটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে এই পর্যায়ে এসেছেন।
অনেক,
আপনার কি চ্যালেঞ্জ ছিল অথবা কি স্ট্রাগল করেছেন?
অনেক, অনেক চ্যালেঞ্জ ছিল। আমি যখন এখানে আসি দুই হাজার তিনে, তখন আমার ওয়ার্ক পারমিট ছিল না।
হুম হুম আচ্ছা।
ওয়ার্ক পারমিট না থাকার কারণে এখানে কাজের একটা যেই সুব্যবস্থা হয় ওইটা একটু ডিফিকাল্ট ছিল।
হুম আচ্ছা।
আ এখানে সাধারণত ওই সময়টায় যখন মানুষ আসছে তখন আমরা খুবই কম সংখ্যক মানুষ ছিলাম। আমাদের যেমন বর্তমান এখন বাঙালি কমিউনিটি অনেক বড়, বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, মানুষ আসলে টুকটাক কাজ করতে পারে।
আচ্ছা। হুম
তখন এমন ছিল না। তখন সাধারণত মানুষ ওই বাহিরে ওই কি বলে
ফেরি অথবা হকার যেটা।
হ্যাঁ, ফেরি, হকারি, লাইক এক্স্যাক্টলি হকারি, যেটা হকারিটা করতো।
আচ্ছা।
তবে আমি খুব অল্প সময়ের ভিতরে একটা কাজ পাইছি, যদি ওয়ার্ক পারমিট ছিল না, স্বল্প বেতনে বেশি শ্রমে,
হুম হুম আচ্ছা,
শ্রম দিতে হইতো অনেক, স্যালারি খুবই কম ছিল, চলে যেত আর কি, চলতো এইভাবে। প্রায় এক বছরের উপরে, হ্যাঁ হ্যাঁ, এক বছরের মতো লাগছে।
প্রথম দিকের স্ট্রাগলগুলো আপনার এরকম ছিল।
এক বছর পরে যখন ওয়ার্ক পারমিট হয় তখন আমার কাজটা চেঞ্জ করে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ কন্টিনিউ একটা ভালো অবস্থানে।
আচ্ছা, ভিউয়ার্সদেরকে বলতে চাই, এখন মিজান ভাই এখানে বার্সেলোনাতে ট্যাক্সি চালাচ্ছে, one of the proud taxi member বার্সেলোনার। এই এই লাইফটা সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন, কিভাবে আপনি পারমিশন পেলেন, এই পথটা কিভাবে আসলেন আপনি?
ট্যাক্সির লাইসেন্স করার এটা যে কেউ করতে পারবে। যাদের এখানে রেসিডেন্ট কার্ড আছে তারাও করতে পারবে, আর যাদের এখানে ন্যাশনালিটি আছে তারা তো করতেই পারবে।
আচ্ছা। হুম হুম।
যাদের রেসিডেন্ট কার্ড আছে তাদের কিছু ল্যাঙ্গুয়েজের এক্সামের কিছু বিষয় থাকে।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে সার্টিফিকেট, যেটা কোয়ালিটিটা যেটা লাগে বি ওয়ান, ওই সার্টিফিকেটটা লাগে, কাতালান সার্টিফিকেট লাগে।
আচ্ছা।
আর প্রথমে আর একটা যেটা জিনিস লাগে, গাড়ির চালানের লাইসেন্স, ওটা থাকতে হবে, ওটার মেয়াদ থাকতে হবে এক বছর, মানে এক বছর হইতে হবে অন্তত।
হুম। আচ্ছা।
তারপরে এই জিনিসগুলো দিয়ে সে এখানে যে ট্যাক্সির জন্য পরীক্ষা দিতে হয় তিনটা বিষয়, তিনটা বিষয়ের উপরে, ম্যাপ, এখানকার ট্যাক্সির রুলস আর ল্যাঙ্গুয়েজের উপরে আবারও পরীক্ষা হয়।
আচ্ছা। আচ্ছা।
এই তিনটা বিষয় পরীক্ষা দিলে যদি ওখানে উত্তীর্ণ হয় তাহলে তাকে এখানকার ট্যাক্সি চালানোর যে লাইসেন্সটা, ওটাকে বলা হয় ক্রেডেন্সিয়াল, ওইটা দেয়।
আপনি কি হ্যাপি এই প্রফেশনে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখানে লম্বা শ্রম দিতে হয় আর স্বাধীনতা আছে।
হুম। আচ্ছা।
আপনি চাইলেই কোথাও আমরা একটা ব্রেক নিতে পারি। যেমন আমাদের অন্যান্য জব যেগুলা, ধরেন একটা রেস্টুরেন্ট, আমি যখন চাইলেই আমি সব কিছু করতে পারি না। আর এখানে একটু একটু স্বাধীনতা আছে, শ্রম আছে লম্বা সময়।
আচ্ছা। আচ্ছা, নতুন যারা আসতে চাচ্ছে স্পেনে, আপনি তেইশ বছরের অভিজ্ঞতা নিয়ে বার্সেলোনার ক্ষেত্রে যদি আমি জিজ্ঞেস করি, যারা নতুন আসতে চাচ্ছে তাদেরকে কি চ্যালেঞ্জ ফেস করতে হবে আপনি মনে করেন?
নতুন যারা আসতে চাচ্ছে, আসলে রিজিকের মালিক তো আল্লাহ, যাকে আল্লাহ এখানকার রিজিক রাখবে সে আসবেই, চেষ্টা করতে হবে।
হুম হুম।
যদিও আসার পরে একটু চ্যালেঞ্জ আছে, সেটা হইল আগের দিকে আরো ধরেন এক বছর দুই বছর আগেও কাজের একটা ভালো মোটামুটি পাওয়া যায়, পাওয়ার কাজের একটা একটা ই ছিল।
আচ্ছা,
এখন বিশেষ করে পর্তুগাল ওই লাইনটা বন্ধ হয়ে যাওয়ার কারণে এখানে প্রচুর চাপ।
বন্ধ হয়ে যাওয়াতে। আচ্ছা, এটাই অনেকেই বলছে যে অন্যান্য দেশ থেকে এখানে চলে আসছে, ইউকে থেকে আসতেছে, অন্যান্য দেশ থেকে আসছে, যেহেতু পেপারস তারা ইজি দিচ্ছে, এই জন্য কাজে ক্রাইসিস, বাসস্থানে ক্রাইসিস, সবকিছু মিলে ক্রাইসিস চলছে।
জি, চলে আসতেছে।
তো তারপরেও কেউ যদি আসতে চায়, অনেক রকমের পজিটিভ নেগেটিভ কথাই হয় আসলে। যারা আমরা অথবা অনেকেই যারা বলে যে আপনি দু থেকে তিন বছরের ভিতরে এসে কাগজ পাবেন, অন্যান্য যারা আছে তারা এখানে খুব নেগেটিভলি বলার চেষ্টা করে, বলে যে তাদের অভিজ্ঞতা থেকে যে এখানে কাজ নেই, কিছু নেই। তারপরেও তো মানুষ আসছে, তারপরেও তো তারা সার্ভাইভ করছে। কেউ তো আসলে ডাইভার্ট হয়ে অন্য কোথাও গেলেও সেটা আমরা জানছি না, অনেকেই থাকছে। তো সেই এই চ্যালেঞ্জগুলো একটা নতুন মানুষ এসে কিভাবে ফেস করবে অথবা কি প্রিপারেশন নিয়ে আসা উচিত?
প্রিপারেশন নিয়ে যেটা আসা উচিত সেটা হলো অন্তত এখানে বর্তমানে পরিস্থিতিতে অন্তত সে যেন এখানে ছয়টা মাস
হুম হুম।
মানে কাজের যে ক্রাইসিসটা এখন চলতেছে, সিজনটাও ভালো না, কারণ শীতের সিজনে এমনি কাজের চাপ কম থাকে, সামার শুরু হচ্ছে, এখন কিছু মানুষের কর্মসংস্থান বাড়বে, কিন্তু তারপরও মানুষের যে চাপ বার্সেলোনাতে, স্পেনে, অন্তত তার যদি সে কার পক্ষে সম্ভব হয় এখানে আসার, আসলে যেন সে অন্তত তিন থেকে ছয় মাসের যদি তার থাকা খাওয়ার যেই খরচটা সে যদি ওইটা নিয়ে আসতে পারে, ওইটা হয় বেটার।
হুম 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 সামার মাত্র শুরু হচ্ছে, খরচটা আছে। আচ্ছা,
তবে ব্যবস্থা তো একটা হবেই, এখানে তো এর পর্যন্ত কেউ তার থাইমা থাকে নাই, কারো তার বন্ধ হয়ে মারা যায় নাই।
না খেয়ে কেউ তো মারা যায়নি। এখন আপনার যে স্কিলস আছে, ড্রাইভিং স্কিলস, আপনি অন্য যারা আসছে বিভিন্ন দেশ থেকে অথবা বাংলাদেশ থেকেও যে আসছে, ইউরোপে অন্য দেশ থেকে যারা আসছে পেপারস তৈরি করার জন্য, তাদেরকে আপনি কি উপদেশ দেবেন, কি স্কিলস তাদের গ্রো করে আসা উচিত?
এখানে বর্তমানে আমাদের যেই বিষয়টা হইতেছে এটা একটু টাফ, বুঝছেন। আমাদের কমিউনিটিটা যেটা এখানে স্প্যানিশ কমিউনিটির সাথে কমিউনিটির সাথে ওইভাবে না, ওইভাবে নাই, অ্যাডজাস্ট হয় নাই, হ্যাঁ বিল্ড আপ করতে পারি নাই।
হুম আচ্ছা, আমাদের অ্যাডজাস্ট হয়নি অথবা আমরা ওভাবে বিল্ড আপ করতে পারিনি।
এখন এখানে স্কিল যদি কেউ কারো যদি ভালো পয়সা থাকে সে ইনভেস্ট করতে পারবে, বেশি পয়সা থাকলে এটা তার।
আচ্ছা, হুম।